আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। ওয়াকাল আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়াকাল আল্লাহু তাআলা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা লিয়াব আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি মঞ্চে বসে আছেন, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, শ্রোতা হিসেবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করে নিয়েছি সর্বপ্রথম, তারপরেও আমি একজন পিওর বাঙালি, বাংলাতেও একবার প্রশংসা আদায় করছি যে মহান রব তালবাংরুয়া মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত একদিনই সভাতে আমাদের বক্তব্য রাখার আর আপনাদের শোনার তৌফিক দান করেছেন। সংক্ষিপ্ত আকারে ঠোঁট দুটি হিলিয়ে দিয়ে সকলেই ছোট্ট একটি বাক্য দ্বারা প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক পরনেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আলহামদুলিল্লাহ, আপনারা সন্ধ্যা থেকে নিয়ে এই গভীর রাত পর্যন্ত বিভিন্ন আলোচকদের কাছ থেকে আলোচনা শুনেছেন। আমিও অনেক দূরের মেহমান এসেছি, আমিও কিছু কথা আলোচনা রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সর্বপ্রথম আগোছালোভাবে কয়েকটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে বর্তমান বাজারে মানুষ সবাই, আমি আপনি সবাই সস্তায় জান্নাতে যাওয়ার রাস্তা বার করছি। সস্তায়, তাই না? সস্তায়। আসলে আমরা মানুষ এত বোকা যে আমাদের নিজেদের জন্য কোনটা ভালো আর আমাদের নিজেদের জন্য কোনটা খারাপ, বড় আফসোস লাগে, আমরা এতটুকু জিনিস বুঝতে পারিনি। কি বললাম বুঝলেন? আমাদের নিজেদের জন্য কোনটা কল্যাণ আর কোনটা অকল্যাণ, এটা আমরা আজ ষাট বছর বয়স পর্যন্ত বুঝতে পারলাম না, তা আর কবে বুঝবেন? এই যারা এখানে বসে আছেন, আপনারা বসে আছেন কেন? কেন বলুন তো? নেকি পাবেন। বক্তব্য শুনলে, হাদিস কোরআনের কথা শুনলে নেকি পাবেন কি পাবেন না? এই উদ্দেশ্য আছে তো? এই উদ্দেশ্য আছে। তার মানে এটা জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা, যে তালবাংলুয়াতে জলসা হচ্ছে, ওখানে বিরিয়ানি খাবো বা গোশ ভাত খাবো, টুক করে বসে যাব জলসার প্যান্ডেলের তলাতে, এতে করে জান্নাত যাওয়া সহজ, তাই না? আচ্ছা, যারা এত লোক বসে আছেন, আপনারা হাত তুলে বলুন তো যে আজকের এশার সলাত আদায় করেছেন কারা কারা জমাতে? দেখুন, সস্তায় জান্নাত খুঁজছি আমরা, খুঁজছি না? খুঁজছি। অথচ এখানে এখনো অনেক লোক রয়েছে, প্রায় আশি পার্সেন্ট মানুষ এশার নামাজ পড়েনি। ঠিক বলছি কিনা? তাহলে জলসা শোনা এটা ফরজ না এশার নামাজ কি নফল না সুন্নত, কোনটা ফরজ? তাহলে আমরা কত বড় বোকা যে আমাদের জন্যে কোনটা ভালো আর আমাদের জন্যে কোনটা খারাপ এটা আমরা আজও পর্যন্ত বুঝতে পারিনি। আমি momtajul islam, আমি একজন সুগারের রোগী, মারাত্মক সুগার আমার, অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। তা আমি ডাক্তারখানাতে গেলাম, আমাদের গ্রামের ওই ফটিক ডাক্তার আর কি, তা কোয়াক ডাক্তার যাকে বলে আর কি, বা হাতুড়ে ডাক্তার, বিভিন্ন পাড়া গ্রামের ভাষায় বলে। তা ডাক্তারের কাছে গেছি, তা ডাক্তার আমাকে বলছে, মমতাজুল সাহেব আপনার অসুখটা কি? আমি বললাম, ডাক্তার সাহেব আমার অসুখ সুগার, আর কোনো প্রবলেম নেই। তখন ডাক্তার আমাকে পরামর্শ দিয়ে বলছে, আপনি এক কাজ করুন, সুগার এখন কমন ব্যাপার, সবারই হচ্ছে, এ রোগ সারে না, তা যদি একটু সুস্থ থাকতে চান তাহলে ফজরের নামাজ পড়ে এক ঘন্টা হাঁটবেন।
আর আলু খাবেন না, রসগোল্লা বড় বড় এগুলো খাবেন না, চিনি খাবেন না, ভাত কম খাবেন, রুটি খাওয়ার চেষ্টা করবেন। এই পরামর্শগুলো দিয়েছে। আর আমাকে বলছে যে আপনি এক কাজ করুন, দশ টাকা পাতা একটা ওষুধ দিচ্ছি আমি, এক মাসে তিন পাতা খাবেন, প্রতিদিন একটা করে তিরিশটা আছে। দেখবেন আপনি মিষ্টি খাবেন না, আলু খাবেন না, আর ফজরের নামাজ পড়ে একটু হাঁটবেন, আল্লাহ চাইলে আপনার সুগার নর্মাল হয়ে যাবে। কি বললাম বুঝলেন? তোমার নর্মাল হয়ে যাবে। তা আমি ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি, আমি ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি। হ্যাঁ ভাই একটু চুপ করুন, পরিবেশ নষ্ট করিয়েন না, আপনার জন্য পরিবেশ নষ্ট হচ্ছে। হ্যাঁ আরে দাঁড়ান দাঁড়ান, আরে ভাই চুপ করুন। যে কথা বলছিলাম তা বলছি, এরকম ডিস্টার্ব করিয়ে না, আর এক দেড় ঘন্টার ব্যাপারে আমি তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, দাঁড়িয়ে বলবো? হ্যাঁ বসেই বলি, তাহলে আপনারা একটু মেহরবানি করে ধৈর্য ধরে এদিক ওদিক করে কাটিয়ে নেন। হ্যাঁ কি করব এখন, ওরা যদি ফের ওঠে আবার নতুন করে ডিস্টার্ব হবে। কি বললাম বুঝলেন? ওই জন্য আমি চাইছি না, কেন ওরা আবার উঠবে, ঠিক করবে, আবার দশ মিনিট লস হবে। আর যাই হোক, একটু একটু চুপ করে যান। তা আমি ওই ডাক্তারের ওষুধ নিলাম, তিরিশ টাকা আমার কাছ থেকে নিয়েছে, তিরিশটা টাকা। তা বাড়ি এসে ওষুধ রাখলাম, ফজরের নামাজ পড়ে হাঁটা চলা করলাম, আলু খাওয়া বন্ধ করলাম, রসগোল্লা বন্ধ করলাম। তা আমার স্ত্রী চার পাঁচ দিন পরে আমাকে বলছে, আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন? আমি বললাম ওই ফটিক ডাক্তার পূর্ব পাড়াতে, ওর কাছে দেখাচ্ছি। তো মেয়ে ছেলে মানুষ বোঝে কম তো, তো আমাকে বলছে ডাক্তারের ফি কত? যে ফিটি লাইনি, তিরিশ টাকার ওষুধ দিয়েছে, এক মাস চলবে, আলু খেতে মানা করেছে, রসগোল্লা টোটালি বন্ধ, ফজরের নামাজ পড়ে হাঁটতে বলেছে। তা আমার স্ত্রী আমাকে বলছে ডাক্তার না ঘোড়ার ডিম, তোমাকে আরো মেরে ফেলবে, তাড়াতাড়ি ডাক্তার চেঞ্জ করো। তাই বললাম তাহলে যাবো কার কাছে? বলছে হরিশ্চন্দ্রপুরে শ্যামল ব্যানার্জি বসে, আটশো টাকা ফি, শ্যামল ব্যানার্জির কাছে যাও। শ্যামল ব্যানার্জির কাছে গেলাম, শ্যামল ব্যানার্জি আটশো টাকা ফি দিয়ে ডাক্তার দেখাচ্ছি। শ্যামল বাবু আমাকে বলছে আগে কোন ডাক্তার দেখাতেন? এগুলো আমাদের গ্রামের ফটিক ভাইকে দেখাতাম।
তো বলছে কি ওষুধ দিয়েছে দেখি। তো ওষুধটা হাতে করে দেখে ছুঁড়ে ফেলে দিয়ে বলছো ডাক্তার না ঘোড়ার ডিম, ও কিছু বোঝে? আর কি কি মানা করেছে কি? আচ্ছা, মানা রসগোল্লা টোটালি ধারে পাশে যাওয়া মানা, আলু খাওয়া মানা, চিনি মানা, আর ফজরের নামাজের পরে এক ঘন্টা করে হাঁটতে বলেছে। তখন শ্যামল ব্যানার্জি আমাকে পরামর্শ দিচ্ছেন, মমতাজুল সাহেব আপনি ভগবানের আশীর্বাদে মাসে দুবার আপনি আমার কাছে আসবেন, আর আমি ওষুধ দিয়ে দিচ্ছি, এই পাঁচশো টাকা করে দুবার হাজার টাকার ওষুধ লাগবে। আপনি রসগোল্লা যত পারবেন খান, মিষ্টি যত পারবেন সব আইটেম খান, চিনি খান। ফজরের নামাজ পড়ে ও হাঁটতে বলছে, আমি বলছি নামাজ না পড়ে ঘুমান, কোনো সমস্যা নেই, তবে মাসে দুবার আমার কাছে আসবেন। আচ্ছা বলুন, এখান থেকে হরিশ্চন্দ্রপুর যদি দুবার যায় তাহলে ওর ফি কত? ষোলোশো। আর হাজার টাকার ঔষধ হলো কত? ছাব্বিশশো। আর যাওয়া আসা খরচা আরো দুশো টাকা, আঠাশশো, তিন হাজার টাকা খরচা, তাই না? বাড়ি এসে যখন আমার স্ত্রীকে দেখাচ্ছি, ও তখন বলছে এই হচ্ছে বাপের বেটা ডাক্তার, এতদিন ফটিকের কাছে ঘুরু ঘুরু কেন করছিলে? আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি এটা আমি, আপনারা বলুন, বুদ্ধিমান মানুষ। আচ্ছা অরিজিনাল আমাকে বেশি দিন বাঁচার সুযোগ বা সত্যি সুগার নামক এই রোগ থেকে নর্মালে থাকার জন্য সঠিক পদ্ধতিটা কে দিয়েছে? হ্যাঁ, ফটিক ডাক্তার, তাই না? এবার আপনারা ইমানদারির সাথে বলবেন, আমরা ভালো মনে করি কোন ডাক্তারকে? শ্যামল ব্যানার্জিকে। ওর ফি বেশি তাই, তাই না? মানে আমরা মানুষ এত বোকা যে আমার নিজের জন্য কোনটা কল্যাণ, আমার নিজের জন্য কোনটা অকল্যাণ, এটা আমরা আজও পর্যন্ত বুঝি না। বুঝতে শিখেছি? বুঝতে শিখিনি। আর জলসা গতানুগতিক ভাবে হয়েই যাচ্ছে, আমিও করছি প্রতিদিন, প্রতিদিন প্রতিদিন জলসা করছি। আসলে আমরা হাদিস এবং কোরআনের সঙ্গে বাস্তবতায় মেলাতে পারছি না, ওই জন্য মানুষ মানতে চাইছে না। কি বললাম বুঝলেন? বাস্তব চিত্র দিয়ে মানুষকে যতক্ষণ না পর্যন্ত আপনি বোঝাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু বুঝতে চাইবে না। আমি পবিত্র আল কোরআনের বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি, আর বাস্তব কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরে আমি বক্তব্য ইনশাআল্লাহ শেষ করব। আপনারা যদি ধৈর্য ধরেন তবেই। আচ্ছা।